আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
চাচা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন আজকে।
পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, আজকে কি গরু নিয়ে আসছেন?
আজকে যে প্রেগনেন্ট গরু কয়টা আছে?
প্রেগনেন্ট গরু।
হ্যাঁ হ্যাঁ
তো চলেন এই গরুগুলো আজকে দর্শকদের দেখাই, চলেন।
হ্যাঁ, দেখানি যায়, চলো।
চাচা, ফার্স্টে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, প্রেগনেন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা কি প্রেগনেন্ট? ও আচ্ছা, কত দিনের প্রেগনেন্ট এটা?
এটা আর এক সপ্তাহের ভিতরে বাচ্চা হবে। এই যে উলান পালান ছাড়িয়ে দিছে, এই যে, হ্যাঁ, এই যে উলানে ধরো, এই যে, এই যে, এই যে,
আর এক আধ সপ্তাহের ভিতরে বাচ্চা হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলানটা কত সুন্দর, মাথাটা উষার আছে।
হ্যাঁ, হ্যাভি উলান।
কি জাতের বললেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছে 2,20,000,
2,20,000 টাকা। দাম দর করে কি দর্শক ভাইরা নিতে পারবে?
কিছুটা কম বেশি বিক্রি হবে,
কিছুটা কম বেশি করে তারা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা প্রথম সিরিয়ালের গরু ছিল, চলেন দ্বিতীয়টা দেখাই।
আর দেখাও,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান গরু, বল ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটাও কি প্রেগনেন্ট?
এটা 9 মাস পার হয়েছে, হ্যাঁ, 10 দিন টাইম আছে।
9 মাস পার হয়েছে, 10 দিন টাইম আছে।
এই যে উলান ছাড়িয়ে দিছে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে জায়গা কি, এই যে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলানটা কত সুন্দর, দেখেন কত সুন্দর অসুরের মতন চামড়া, বিগ বডি, মাথাটা কত সুন্দর উষার।
বিগ বডি, সেই ওষার।
এটার দাম রাখছেন কত?
এটার দাম যাচ্ছে 2,25,000, 25
2,25,000। 2,25,000 টাকার দ্বিতীয় লটের একটা গরু ছিল, দেখতে পাচ্ছেন।
25,000।
চলেন তৃতীয় নাম্বার গরুটা দেখাই।
ওরা আমি চলে আসো।
চাচা, তৃতীয় নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট নাকি? এটা কতদিনের প্রেগনেন্ট?
এটা 9 মাস, এই যে, হ্যাঁ, এটাও 10 দিন টাইম আছে, এই যে, 10 দিন, 10 দিন, 10 দিন।
9 মাসের। দর্শক মিত্ররা দেখতে পাচ্ছেন কত সুন্দর উলান নাপছে, 10 দিন টাইম আছে, মাটা উষার
বিশাল উষার, বিগ বডি।
দেখতেই পাচ্ছেন। এটার দাম কত বলছেন?
এটা 2,30,000।
2,30,000 টাকা। দর্শক বিন্দুরা দাম দর করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবো, কিছুটা কম বেশি বিক্রি হবে, মুইটা এক দামে বেচা কিনা হয় নাই।
জি, দাম দর করে দর্শক ভাইরা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবো।
চলেন চতুর্থ নাম্বার গরুটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালের একটা অসাধারণ গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটাও কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট,
দর্শক বিন্দুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালো পাকড়া জাতের একটা গরু, এটাও প্রেগনেন্ট।
বিগ বডি, এই যে, হ্যাঁ,
এটা আর কতদিন লাগবে?
এক এক সপ্তাহের ভিতরে বাচ্চা হবে।
এক আধ সপ্তাহের ভিতরে। দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা মাথাটা কত সুন্দর উষার,
হ্যাঁ, ভালো করে ধরি দেখাও দর্শকদের। হ্যাঁ, দেখ, হ্যাঁ দেখাও,
মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু।
হাটে আসলেই পাবে এরকম সাইজের গরু সব।
হাটে আসলে ক্রয় করতে পারবে না?
হ্যাঁ, ক্রয় করতে পারবে মোবাইল নাম্বার।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি 2,80,000।
2,80,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ আজকে মূল্যবান সময়টা দেওয়ার জন্য। চাচা, দর্শকরা যদি আপনার কাছে গরু নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে আমার অনলাইন আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করবে।
আপনার অনলাইনে কন্ট্যাক্ট নাম্বার আছে?
যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করে আসলে এই জাতীয় গরু আমার সাথে ক্রয় করতে পারবে।
ও আচ্ছা, আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলবেন।
নাম্বারটা, আমার নাম্বার হচ্ছে 01728615805। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। ইমো নাম্বার হচ্ছে 328112525, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সিদ্ধি আছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে গরু নিতে পারবে।
কন্ট্যাক্ট করলে যে কোনো টাইমে আসবে, খামারে থাকে, এখানে আসে, হাটের দিন এখানে গরু নিয়ে আসে, আর খামারে 24 ঘন্টা আল্লাহ দিলে দুই চারটা থাকে। দর্শকরা যোগাযোগ করে আসলে হ্যাঁ যে কোনো টাইমে আসবে, আল্লাহ দিলে গরু পাবে। এখন এটা প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ পাবে দোয়াল।
জি জি। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন। আপনারা তো হোম ডেলিভারিও দেন নাকি?
না, হোম ডেলিভারি দিই না, না, আমরা ওই ব্যবসা করি না, হোম ডেলিভারি।
আপনারা হোম ডেলিভারি দেন না? ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি ভিডিও ছিল, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে।